ইতিহাসের এই প্রথম সেরা অফার যা এই আমাদের স্পোর্টস বা বাংলাদেশে আর কেউ দেয় নাই, ফার্স্ট আমি আজকে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম ঠিক আছে, ব্যাটগুলো তো সুন্দর অনেক। হ্যাঁ,
ছয় হাজার টাকার ব্যাট মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ছয় হাজার টাকার ব্যাট মাত্র পঁয়ত্রিশশো।
কত?
এটা কোকাবুরা নামে, যার যে নামে ভালো লাগে আমাদের শুধু বলবেন, যার যে নামে ভালো লাগে দিতে পারবো।
হুম, দেওয়া যাবে।
স্টক ভালো হলে নেবেন। সাউন্ড শোনেন,
ওকে ভাই, জোরে মারতেছেন নাকি?
জোরে মারি কই ভাই, দোকানের ভিতরে জোরে মারা সম্ভব?
ওকে,
চেক করে নেবেন,
ভেঙে যাবে তো ভাই,
ব্যাট ভাঙলে নিয়েও আরেকটা দিব একদম ভাই, ছয় মাসের ওপেন গ্যারান্টি।
দিবেন তো? কয়টা আইটেম ভাই?
এখানে থাকবে হচ্ছে দশটা আইটেম। মাথার হেলমেট আমাদের কাছে কিন্তু ব্লু কালার রয়েছে, ব্লু কালার রয়েছে এবং হচ্ছে সবুজ কালার দুইটাই রয়েছে।
ওকে, ব্লু কালারটাও আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো একটা বল ঢোকার চান্স নাই, যেভাবে মনে চায় এইভাবে ইউজ করবেন।
ওকে,
জি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হেলমেটটা কত ভাই?
এটা হচ্ছে S S test opener pad বলা হয়, S S test opener pad, ভালো মানের, শুধু ভালো মানের না অনেক ভালো মানের।
S S test opener না? okay, ভালো মানের।
এই প্রুফটা দিয়ে সবাই দেখায়, এই যে দেখেন, সারাদিন বাইরেবেন তাও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু হবে না।
এটা ডাবল লেয়ারের, এই যে দেখেন কিচ্ছু হয় না।
ঠিক আছে।
হ্যাঁ, যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আসবে, বারবার বলতেছে জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসবে, অনলি বারোশো টাকা একদম গিফট।
হুম, সাথে গিফটও আছে।
এখানে তিন পিস, এখানে এক পিস, চার পিস বল সম্পূর্ণ গিফট।
হুম, মানে ডিসকাউন্টও আছে, গিফটও আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি cricket পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই, অনেকে কমেন্ট করতেছিল যে আপনার একটা cricket সেটের ভিডিও দেওয়ার জন্য।
জি হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে বিদায় আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে বিদায় আমরা কিন্তু উৎসাহ হই ভিডিও দিতে, যার জন্য আমরা কিন্তু নিয়ে আসছি আজকে একদম ইতিহাসের সেরা অফার, ইতিহাসের এই প্রথম সেরা অফার যা এই আমাদের স্পোর্টস বা বাংলাদেশে আর কেউ দেয় নাই, ফার্স্ট আমি আজকে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম ওকে, ধামাকা অফার।
ধামাক অফার, মানে অনেক ধামাক অফার আর কি।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন, অথবা সাবেক হল নামে পরিচিত হল মার্কেট বললে হবে, অথবা শপিং কমপ্লেক্স।
আচ্ছা, তো আজকের সেটটা ভাই কাদের জন্য?
আজকের সেটটা হচ্ছে আন্ডার এইটিন এবং হচ্ছে নাইনটিন বা আন্ডার সিক্সটিন যারা খেলতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট হবে ভাই, খুবই বেস্ট।
ঠিক আছে, তো এই সেটটা কিন্তু আজকে আমরা দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমি ফুল একটা kit দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ফুল একটা kit নিয়েছি আপনাদের জন্য, ফুল একটা kit, আর সাথে থাকছে দুইটা ব্যাট, দুইটা ব্যাট থাকবে, মানে একটা ব্যাগে দুইটা ব্যাট থাকবে আর কি।
ওকে, দুইটা ব্যাট থাকবে, মানে এক। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি প্রথমে ভিতর থেকে খুলে দেখাবো, তার আগে আমি যদি আমি আপনাদের দেখাই ভিতরে কি কি থাকবে আর কি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ফুল আগে kit টা দেখবেন, এটার ভিতরে কি কি থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা আমন্ত্রণ রইল।
হুম হুম,
তো ফার্স্ট অফ অল আমি যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাড।
cricket প্যাড।
হ্যাঁ, এটা হচ্ছে cricket প্যাড।
হুম হুম,
আমি এটা খুলে দেখাবো আপনাদের। আসলে খুলে প্রত্যেকটা আইটেমই খুলে এবং কি প্রত্যেকটা রেট বলবো। অবশ্যই ভিডিওটা যারা cricket খেলতে চান বা cricket set নিতে চান, যারা আগ্রহী তাদের জন্যই বেস্ট হবে এবং তারাই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন।
ওকে,
এটা হচ্ছে S S test opener pad বলা হয়, S S test opener pad, ভালো মানের, শুধু ভালো মানের না, অনেক ভালো মানের।
S S test opener না? okay, ভালো মানের। হুম
এরপর যদি ভালো মানের চান আমাদের কাছে আছে, এবং যদি চান যে ভাই এটা আমি ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, সেটাও দিয়ে দেবো।
হুম হুম
এছাড়া কিন্তু আমাদের কাছে সবুজ কালার, আমাদের হোয়াইট কালার রয়েছে, আপনারা দেখতে পাবেন হোয়াইট সবুজ। আমাদের কাছে যে কালার আপনাদের ভালো লাগে আপনি নিতে পারবেন, প্রাইস একই থাকবে।
দেওয়া যাবে। ঠিক আছে, লেফট রাইট দুটোই হবে না?
আচ্ছা হ্যাঁ, লেফটি রাইটি দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের প্যাড যেটা বলা হয়, দেখতে পাচ্ছেন এখানে ডাবল লেয়ার রয়েছে।
হুম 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 ওকে, ঠিক আছে, এটা কিন্তু ফুল সাইজের।
হ্যাঁ হ্যাঁ ফুল সাইজ এবং হচ্ছে যারা শর্ট ফুল সবই আমরা দিতে দিতে পারবো।
হ্যাঁ, হুম
বেল্টের একটু কোয়ালিটিটা আসলে অনেকে কনফিউজ থাকেন যে বেল্টটা কতদিন যাবে।
হুম
আমি প্রত্যেকটা জিনিস আমার এখানে যা থাকবে প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেম ছয় মাসের গ্যারান্টি থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের।
কোনো ভিডিওতে কেউ আজ পর্যন্ত একদিনের গ্যারান্টি দেন, আমি প্রত্যেকটা ভিডিওতে জাহিদদের প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু প্রত্যেকটা আইটেম ছয় মাসের গ্যারান্টি দিই। এবং যদি ছয় মাসের ভিতরে কিছু হয় আপনি পুরনো একটা দিয়ে নতুন নিয়ে যাবেন।
হুম হুম শিওর দিবেন তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি সবসময় দিই। আপনার কমেন্টে কেউ একটা বলতে পারবেন না যে আমার নামে খারাপ একটা কোনো রেকর্ড আছে।
হুম হুম
অবশ্যই আমাকে একটা ভিডিও জানাবেন বা কমেন্ট করে জানাবেন কে কতদূর ভালো পাইছেন। এটা এস এস টেস্ট বানায় আমি প্রথমে প্রুফ দিই, এটা কিন্তু আমিই দেখাইছি, এখন আমার দেখা দেখি সবাই কিন্তু দেখায় ভাই, এই প্রুফটা দিয়ে সবাই দেখায়।
ঠিক আছে। হুম হুম আচ্ছা,
এই যে দেখেন সারাদিন বাইরেবেন তাও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু হবে না।
এটা ডাবল লেয়ারের, এই যে দেখেন কিচ্ছু হয় না।
ঠিক আছে, ডাবল লেয়ার।
হ্যাঁ ডাবল লেয়ারের খুবই প্রোটেকশন ভালো।
হুম
তো এটার প্রাইস দিচ্ছি অনলি, যার যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আসবে, বারবার বলতেছে জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসবে, অনলি বারোশো টাকা, অনলি বারোশো, ফুল মার্কেট চ্যালেঞ্জ, অনলি বারোশো টাকা।
হুম বারোশো। ঠিক আছে,
কালার পাবেন আমাদের কাছে হোয়াইট এবং সবুজ।
ঠিক আছে, বারোশো টাকা ভালো মানের প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভালো মানের প্যাড, কালার হোয়াইট সবুজ দুইটাই পেয়ে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা এরপর যেটা দেখাবো মাথার হেলমেট।
হুম
মাথার হেলমেট আমাদের কাছে কিন্তু ব্লু কালার রয়েছে, ব্লু কালার রয়েছে এবং হচ্ছে সবুজ কালার দুইটাই রয়েছে।
ওকে, ব্লু কালারটাও আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে
এবং এটা তিনটে নামে থাকবে, মাসুরি, শেরি, এসএস, তিনটে নামে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে হুম
আমি আপনাকে নিজে টায়াল দিয়ে দেখাচ্ছি ভাই, কানের সাইডে কিন্তু প্রোটেকশনটা রয়েছে, দেখছেন একটা প্রোটেকশন আছে, হ্যাঁ ভালো প্রোটেকশন আছে এবং হ্যাঁ ডাবল গিলের রয়েছে।
ওকে ওকে হুম, ভালো প্রোটেকশন দেওয়া আছে। আর সামনে হচ্ছে ডাবল গ্রিল দেওয়া।
এবং যাদের হচ্ছে মাথা একদম দেখেন আমার কিন্তু কমফোর্ট লেগে গিয়েছে, এটা দিয়ে সারাদিন আপনি বাইরে বেন, এই দেখেন
হুম ওকে, ব্যথা পাওয়ার কোনো চান্স নাই।
মানে ব্যথা পাওয়ার কোনো চান্স নাই, কিচ্ছু কোনো একটা বল ঢোকার চান্স নাই, কোনো একটা বল ঢোকার চান্স নাই।
বল কি যাবে ভিতর দিয়ে? হুম,
যেভাবে মনে চায় এভাবে ইউজ করবেন, যেভাবে মনে চায় এভাবে ইউজ করবেন। এই দেখেন,
ঠিক আছে।
আর প্রুফ দিতে হবে, যে যেভাবে চান, যে যেভাবে চান আমরা দিতে পারবো।
না।
প্রোটেকশন ভালো এবং এটা ভিতরে কিন্তু ঘামটা চুষে নেবে, এটা একটা কিন্তু ফোম জাতীয়, ঘামটা চুষে নেবে।
হুম হুম ওকে
যেভাবে মনে চায় এভাবে ইউজ করবেন, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
ওকে, হেলমেটটা হেলমেটটা কত ভাই?
জি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ, একদম ইনটেক নিয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ।
এখানে ইনটেক বক্স রয়েছে, ইনটেক নিয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন।
ঠিক আছে, ওকে, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
এটা যেটা রয়েছে এটা বুকের chest guard, হ্যাঁ বুকের chest guard, সারাদিন বাইরে কিচ্ছু হবে না।
chest guard. হুম
সারাদিন বেরোবেন কিচ্ছু হবে না, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি একশো বিশ টাকা। এটা কিন্তু দুইশো আড়াইশো তিনশো যে যেভাবে পারে বিক্রি করে, ভিডিওতে আমরাও দেখি অনেক, যে যেভাবে পারে বিক্রি করে, আমাদের কাছে অনলি একশো বিশ টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এরপর হচ্ছে হাতের এলবো।
হুম হুম elbow guard.
হ্যাঁ, মাথা নষ্ট অফার।
হুম কত?
এটা কয় টাকা জানেন ভাই? কয় টাকা দিলে কাস্টমার খুশি হবে কোন?
আচ্ছা, একটু কমে দিলে মনে খুশি হবে।
মাত্র আশি টাকায় দেবো, মাত্র আশি টাকায়।
আশি টাকা।
মার্কেট চ্যালেঞ্জ আজকে ভাই, দেখেন মার্কেট চ্যালেঞ্জ, দেড়শো দুশো টাকার নিচে কোনো এলবো পাবেন না।
ওকে, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় দেড়শো দুশো টাকা করে সেল করে। হ্যাঁ,
আমাদের কাছে আসবেন মাত্র আশি টাকা নিয়ে যাবেন, ব্যথা পাইলে আমার, একদম ভালো মানের, অনলি আশি টাকা।
ওকে, ঠিক আছে, ভালো মানের। হুম
আচ্ছা, এরপর যেটা দেখাবো গ্লাভস, হাতের গ্লাভস।
ওকে, গ্লাভসটা কিসের?
এটা হচ্ছে কোকাবুরা নামে নিয়েছে আপনি। আমাদের কাছে কোকাবুরা আছে, এসএস আছে, যার যে নাম ভালো লাগে নিয়ে যেতে পারবেন।
কোকাবুরা না? ওকে,
আমি প্রোটেকশনটা আপনাদের প্রথমে দেখাই, আসেন কাছে আসেন ভাই।
হুম
লেদার, লেদারের ছয় মাস গ্যারান্টি।
ঠিক আছে, ভালো মানের।
লেদার নষ্ট হবে, হ্যাঁ অনেক সব লেদার নষ্ট হবে, একটা পুরন গ্লাভস দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, একটা পুরন গ্লাভস দিয়ে নতুন নিয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
লেদারটা সফট না? হুম আচ্ছা, হুম হুম গ্যারান্টি।
এবং হ্যাঁ ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ,
এবং যেভাবে মনে চায়, যেভাবে মনে চায় এইভাবে আপনি বাইরে যাবেন।
ওকে, ব্যথা পাবেন তো ভাই? ঠিক আছে, কিচ্ছু হবে না।
আপনি বলে কোনো ক্ষতি হবে গ্লাভস চেঞ্জ করে দেবো, গ্লাভস চেঞ্জ করে দেবো।
হুম হুম ঠিক আছে, আটশো টাকা।
অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা আজকে হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইতিহাসে সেরা অফার, ফার্স্টই বলছি।
ভালো হবে তো ভাই? ঠিক আছে, মাত্র আটশো টাকা। হ্যাঁ, ওকে,
জি, কোকাবুরা কেজি আছে, কোকাবুরা এসে যার যে নামে ভালো লাগে নিয়ে যাবেন, তবে কেজি নিলে দাম কম পড়বে, আরো কম পড়বে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
অনলি আটশো টাকা। একটা সেফগার্ড, আপনি কিন্তু একটা খেলতে গেলে অবশ্যই সেফগার্ডটা ভালো দরকার।
ওকে, হুম
কক্স গার্ড নিচে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
ঠিক আছে।
এভাবে থুয়ে বাইরে যাবেন, এই যে ধুয়ে বাইরে যাবেন, সারাদিন কিচ্ছু হবে না।
ও, কিচ্ছু হবে না। ঠিক আছে, ঠিক আছে।
এবং সাইডটা কিন্তু অনেক সফট, অনেক সফট, একদম ফাইবারে।
এটা কি ফাইবারের না?
অনলি একশো টাকা, অনলি একশো টাকা ভাই, মাথা নষ্ট অফার।
একশো টাকা। ঠিক আছে। হুম
সাপোর্টার, এটার সাথে কিন্তু একটা প্যান্ট লাগে পড়তে হইলে, ভিতরে একটা পকেট আছে দেখেন, হ্যাঁ পকেট সিস্টেম।
হুম হুম ঠিক আছে, এটা পকেট সিস্টেম।
এটা দেবো অনলি একশো টাকায়, অনেক সফট, ফ্রি সাইজ, সবার সাইজ দেওয়া যাবে এবং ফ্রি সাইজ আমাদের কাছে আছে।
ঠিক আছে, একশো টাকা। এটা কি ফ্রি সাইজ নাকি সাইজ হবে? ঠিক আছে, একশো টাকা সাপোর্টার।
অনলি একশো টাকা ভাই, অনলি একশো টাকা সাপোর্টার। যেটা রয়েছে লাস্টে ওটা হচ্ছে মনোয়াকার।
হুম
মনোয়াকার দেখি কেউ এক হাজার বারোশো দুই হাজার যে যেভাবে পারে ভাই রেট দেয়।
হুম হুম
আমরা দেবো আজকে মাথা নষ্ট অফার।
ওকে, মনোকার ফাইবার।
হ্যাঁ মনোয়াকারের টাইপের পুরো রেকর্ড ভেঙে দেবো ভাই সেটের আজকে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, টু ইন ওয়ান। হ্যাঁ, ওকে,
হ্যাঁ পুরো রেকর্ড ভেঙে দেবো অনলি পাঁচশো টাকায়। পাইবেন কোথাও?
পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় মনোয়াকার ভাই।
আচ্ছা, অন্যান্য জায়গায় কত ভাই?
অন্যান্য জায়গায় আটশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো যে যেভাবে, তবে এটা সর্বনিম্ন যে রেট দেয় দেখে দেখি বারোশো টাকা থেকে নয়শো টাকা।
হুম ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়।
আমাদের কাছে আসলে অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা মনোয়াকার। মাথা নষ্ট ভাই।
ভালোটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ খুব ভালো টাপ, নষ্ট হবে নিউ আর একটা দিয়ে পুরান দিয়ে নতুন নিয়ে যাবেন একদম।
ঠিক আছে, তারপর?
আচ্ছা, তারপর সর্বশেষ যেটা রয়েছে, সর্বশেষ বলতে ব্যাগ, লাস্টে রয়েছে যেটা ব্যাগ, এটা ওর সম্পূর্ণ ওয়াটার প্রুফ, একদম নতুন আসছে ভাই।
হুম ওকে, ব্যাগটা মনে হয় নতুন আসছে না? ঠিক আছে, এস এফ নামের।
কাছে আসেন দেখাই, চেইনের কোয়ালিটি দেখাই, জিপারের কোয়ালিটি যে সারাদিন টানবেন, কিচ্ছু হবে না, ছুটবে না।
ছুটবে না তো? না?
ছুটে গেলে নিউ আর একটা দিয়ে দেবো ভাই, কোনো টেনশন নাই।
আচ্ছা
আপনারা খেলবেন, প্রোডাক্ট আমার।
ঠিক আছে, একদম
মনে করবেন যে cricket point থেকে নিয়ে গেছি আমি, জাস্ট আমাকে গিফট করছে, আমি খেলতেছি, ভাঙে চুরে গেলে ভাই বাইরটা ভাই বুঝবে।
ঠিক আছে, মানে একদম চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
ঠিক আছে, ওকে, এখানে জুতা রাখা যাবে।
নিচে কিন্তু কেস রাখার জায়গা আছে দেখেন, হ্যাঁ এখানে জুতো রাখার জায়গা আছে, সুন্দর জুতা রাখবেন এবং কিন্তু দুই সাইডে দুইটা ব্যাট রাখতে পারবেন।
ওকে, ব্যাগটাও কিন্তু অনেক বড়। ঠিক আছে, আপনি দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন, দুইটা ব্যাট যেভাবে মন চায় এইভাবে ক্যারি করবেন।
সেটের সাথে তো একটা ব্যাটই থাকবে,
হ্যাঁ সেটের সাথে একটা ব্যাট থাকবে, জাস্ট দুইটা ব্যাট আপনি ক্যারি করতে পারবেন, হ্যাঁ বুঝানোর জন্য।
এটা বোঝানোর জন্য।
আচ্ছা এইবার আসেন ব্যাটের ক্ষেত্রে, দেখেন ভাই এখানে লাইন দিচ্ছে আপনাদের জন্য।
ঠিক আছে, ওকে,
আজকে দিব ইতিহাসের সেরা অফার ভাই, ছয় হাজার টাকার ব্যাট মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ছয় হাজার টাকার ব্যাট মাত্র পঁয়ত্রিশশো, শিওর হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য।
ঠিক আছে, ব্যাটগুলো তো সুন্দর অনেক। হ্যাঁ, কত শিওর দিবেন তো? ঠিক আছে, এগুলোই কি পঁয়ত্রিশশো করে?
এই যে ভিডিওটা আপনারা দেখেন, এইগুলো পঁয়ত্রিশশো টাকা দিব, এটা ছয় হাজার টাকা ছিল, অনলি ছয় হাজার টাকা ছিল।
ঠিক আছে, কাশ্মীরি উইলো না?
জি Hundred percent Kashmir এলো।
Kashmiri willow. ওকে,
এই যে দেখেন এটা কোকাবুরা নামে, যার যে নামে ভালো লাগে আমাদের শুধু বলবেন, যার যে নামে ভালো লাগে দিতে পারবো।
হুম, দেওয়া যাবে। ওকে, ওকে, গ্রেঞ্জগুলো ক্লিয়ার আছে।
এটা কোকাবুরা নামে না। হ্যাঁ গ্যারেঞ্জ গুলো মোটামুটি ওইভাবে দেখা যায় না, কারণ ক্যামেরা ওইভাবে বোঝা যায়, সরাসরি আসলে আরো বেশি দেখতে পারবেন।
হুম হুম,
চেক করে নেবেন,
ভেঙে যাবে তো ভাই,
ব্যাট ভাঙলে নিয়েও আরেকটা দিব একদম ভাই, ছয় মাসের ওপেন গ্যারান্টি।
দিবেন তো?
আপনি খেলবেন, বারবার বলি আপনি খেলবেন, মনে করবেন cricket point আপনাকে গিফট করছে ব্যাট ফুল সেট, ভেঙে গেলে নিয়েও আরেকটা cricket point আমাকে দিয়ে দেবে, এই চিন্তাধারা নিয়ে আপনি আসবেন আমাদের দোকানে।
হুম হুম, আচ্ছা, ওকে,
এভাবে হ্যামারিং করে নেবেন,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওকে, হুম,
বল দিয়ে স্ট্রোক করে নেবেন, স্ট্রোক ভালো হলে নেবেন। সাউন্ড শুনেন,
ওকে ভাই, জোরে মারতেছেন নাকি?
আসছে জোরে মারি কই ভাই, দোকানের ভিতরে জোরে মারা সম্ভব?
ওকে, স্ট্রোক এত হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। শুধু এটা না ভাই, যেটা ধরেন আপনি এখানে ডিএসসি রয়েছে, যেটা যেভাবে ধরেন, এই যে সাউন্ডটা শুনেন শুধু ভাই।
হুম, ঠিক আছে, ওকে,
সিএট আসেন, কাছে আসেন ভাই, এসএফ রয়েছে, D S C, CEAT, S S, M R F, S G, S S ton, G M, New Balance.
হুম, ঠিক আছে,
এছাড়াও আপনাদের যার যে নামে ভালো লাগে, যার যে নামে ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে নিতে পারবেন।
বিভিন্ন নামের দেওয়া যাবে। ঠিক আছে, ওকে,
তো এই সেটটা ছিল সব মিলিয়ে হচ্ছে দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আমি কিন্তু দশ হাজার নয়শো টাকা আপনাদের কাছে নিচ্ছি না, ওয়েট।
কয়টা আইটেম ভাই?
এখানে থাকবে হচ্ছে দশটা আইটেম, দশটা আইটেম।
দশটা আইটেম। আচ্ছা,
দশ হাজার নয়শো টাকা আমি নিচ্ছি না, আমি নিচ্ছি অনলি আট হাজার টাকা, উনত্রিশশো টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা। ঠিক আছে,
কোনো ভিডিওতে কেউ দিতে পারবে না।
ওকে, হুম হুম,
টোটালি আসবে দশ হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আট হাজার টাকা সেটটা নিয়ে যাবেন।
উনত্রিশশো টাকা ডিসকাউন্ট।
উনত্রিশশো টাকা ডিসকাউন্ট, অফারটা অনলি এক মাসের জন্য, অনলি এক মাসের জন্য।
ভাই অফারটা কত দিনের? এক মাসের জন্য? আচ্ছা, এক মাসের পর কি প্রাইস বের বাড়বে?
এক মাসের পরে আর এটা পাবেন না কোনোভাবে।
আচ্ছা, হুম
আপনি এক আপনি হচ্ছে এক মাসের পরে যদি একদিন ওভার হয় আর পাবেন না ভাই, শুধু এক মাস।
হুম, ঠিক আছে,
আচ্ছা এর সাথে আমি কি কি দিব সবসময় দিয়ে থাকি, এবং কি cricket পয়েন্টের সুনাম আছে কিন্তু, এই সুনামটা সবসময় ধরে রাখার চেষ্টা করি।
হুম হুম, ওকে
প্রথমে দেবো নকিন বল তিন পিস, একদম গিফট।
ওকে, সাথে গিফটও আছে। আচ্ছা,
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে আসবেন, ভিডিও দেখে আসবেন, শুধু বলবেন তিন পিস নকিন করার, নেটে যে নকিন করবেন তিন পিস বল গিফট, সাথে অরিজিনাল একটা ফোর পার্টের বল, অরিজিনাল ফোর পার্টের বল, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে ওকে, cricket বলও ফ্রি থাকবে।
খুচরা কিনতে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে আসলে সম্পূর্ণ ফ্রি,
ঠিক আছে, এটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
একদম সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না।
ওকে, ম্যাচ বল, হ্যাঁ।
হ্যাঁ, এখানে তিন পিস, এখানে এক পিস, চার পিস বল সম্পূর্ণ গিফট।
হুম ঠিক আছে।
এবং এদিকে দিচ্ছি উনত্রিশশো টাকা ডিসকাউন্ট।
হুম
আর কি চাই?
মানে ডিসকাউন্টও আছে, গিফটও আছে।
হ্যাঁ, শুধু এক মাসের জন্য ভাই, শুধু এক মাসের।
ঠিক আছে, মানে অক্টোবর মাস পর্যন্ত থাকবে এটা।
হ্যাঁ জি,
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ আজকে ছিল এই কালেকশন। আমি আবার আপনাদের লোকেশনটা বলছি। আমাদের আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে cricket point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
হুম
এছাড়াও যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান অথবা ঢাকার ভিতরে, যে আমি দোকানে যাওয়া আমার পসিবল না, আমি আপনাদের কুরিয়ারে নিতে চাই, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
আর বাকি যে ক্যাশ টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি।
হুম
এছাড়াও একটা আকর্ষণ অফার দিয়ে দিচ্ছি ভাই, আপনি প্রোডাক্ট নেবেন, কোনো কুরিয়ার ভাড়া কিচ্ছু লাগবে না, আমার নিজস্ব ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে, এক টাকাও দিতে হবে না,
আচ্ছা, হুম ওকে, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
এক টাকাও দিতে হবে না, একদম ফ্রি। আজকের থেকে একদম ফ্রি cricket পয়েন্টে ভাই,
ঠিক আছে, মানে ডেলিভারি চার্জও কিন্তু আজকে থেকে ফ্রি।
একদম ফ্রি। শুধু আসবেন, অর্ডার করবেন, নিয়ে যাবেন, কোনো টাকা, শুধু অনলি আট হাজার টাকা দিবেন, আপনারা বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবো আমার দায়িত্বে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে। হুম আচ্ছা, তো এই সেটটা তো আন্ডার এইটিন যারা আছে তাদের জন্য ভালো হবে।
জি হ্যাঁ, আন্ডার এইটিন যারা আছে তাদের জন্য খুবই ভালো হবে, এবং যারা শুরু করতে চাচ্ছেন, নতুন একটা সেট কিনতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেস্ট হবে।
হুম ঠিক আছে, তো আজকে আমরা যে সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল cricket পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।